একজনক গুলি করলে বাকি যারা আছে তারা থাকে না, দৌড় দেয়। একজন এখন দৌড় দেয় কি দেয় না? আন্দোলন করব, গুলি করবি। যেই গুলি করছে ওই যাক গুলি করছে ওই পড়ে ছটফট করতেছে, ওকে যে ধরে হাসপাতাল নিয়ে যাবি সেই লোক নাই, সাপ একেবারে সাপ। তার মানে কি বুঝতেছে, গুলি খেয়ে মরে গেল, কিন্তু ইমান যদি থাকতো তাহলে বুঝতো বাতিলের বিরুদ্ধে আন্দোলন করে গুলি করে আমি মরি নাই, আমার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দিয়েছে। জোরে কোন কথা ঠিক? বড় ভাই বলতেছে চোখ দিয়ে দেখলে কষ্ট হবে, আমি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, বন্ধ কর। কি কর? ছোট দুই ভাই বড় ভাইয়ের কথা মতো চোখ বন্ধ করেছে। যেই মাত্র চোখ বন্ধ করে তখন দুই ভাই দেখতে পায় বড় ভাইয়ের দেহটা আগুনের চুলার উপরে পড়ার আগেই, আগুনের চুলাতে দেহ পড়ার আগেই কে যেন খাঁচা থেকে সম্মানের সাথে পাখিটা ধরে সবুজ রঙের একটা বাগানে ছেড়ে দেয়। আপনারা বলেন তো, এই জীবন নিয়ে যদি আগুনের মধ্যে পড়ে তাহলে তো কষ্ট হবে, যেরকম কষ্ট হবে না? কিন্তু জীবন আগেই গেছে, মানে আগুনের চুলাত পড়ার আগেই খাঁচা, এটা হচ্ছে খাঁচা, খাঁচার থেকে পাখিটা বার করছে। কি ভাবতেছেন? খাঁচা থেকে পাখিটা বের করছে। এখন বের করো, আমার একটা দৃষ্টান্ত দিই, আমার এখান থেকে হাতটা কাটছে, কাটটা এই হাত ওই জায়গায় পড়ে আছে, ওই হাতের উপরে কেউ যদি দাও মারে, আপনি কোন তো আমার কষ্ট লাগবে? কেন লাগবে না? কেন ওটা তো আমার দেহের সাথে নাই। আমার দেহের সাথে যখন থাকতো আমার জীবন আছে, আমাকে কষ্ট হতো। দুই ভাই দেখতে পাইলো বড় ভাইয়ের দেহ আগুনের চুলার মধ্যে গেল, আর রুহুখানা ইল্লিন নামক জান্নাতের বাগানে উড়াল দিল সবুজ রঙের পাখি হয়ে। জোরে কন সুবহানাল্লাহ। আমার সোনার ময়না পাখি, সবাই বলেন আমার সোনার ময়না পাখি, খাঁচা খানা কবরে দিয়া জান্নাতে উড়াল দিলি নাকি রে আমার সোনার ময়না পাখি। আমার খাঁচা যাবে কবরে আর আমার পাখি যাবে ইল্লি নামক জান্নাতের বাগানে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো ওই দুই ভাইয়ের ইমান বাড়ছে না কমছে? এ জোরে কোন, মরা দেখা বাড়ছে না কমছে? রোম সম্রাট কাইসার বলতেছে, দেখ তোদের বড় ভাইকে হত্যা করলাম, এখন দুই নম্বরকে নিয়ে আয়। দুই নম্বরকে নিয়ে আসার আগেই ছোট ভাই বলতেছে আমি আগে যাবার চাই।
এরা দুইজন আগুনের চুলার মধ্যে প্রতিযোগিতা করতেছে, কারণ যে আগে যাবে সে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ, আগে জান্নাতে যাবে। রোম সম্রাট চিল্লায় বলতেছে, এরা মানুষ কি, এরা কি রে, জীবন দেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে। এখন সিরিয়াল অনুযায়ী দুই নম্বরকে নিয়ে যখন আসলো, ছোট ভাইয়ের মধ্যে কোনো বাঁচার প্রতিক্রিয়া নাই, বলতেছে না যে আমি বাঁচতে চাই, বরং আগুনের চুলার মধ্যেই আমি জীবন দেব। রোম সম্রাট কাইসার এভাবে মাথার চুলের মধ্যে হাত ঢুকায় দিয়ে এত জোরে চুল টানা শুরু করলেন, চিল্লায় বলতেছেন, জীবনে বহু যুদ্ধ করলাম, কোনো যুদ্ধে আমি পরাজিত হইনি, কিন্তু আজকের যুদ্ধে মনে হয় আমি পরাজয় বরণ করব, কারণ দুইজন মরে গেল, বাকি একজন মরার জন্য লাফালাফি করতেছে, আজকের যুদ্ধে আমার পরাজয় হয়ে গেল। এমন সময় রোম সম্রাটের পাদ্রী, পাদ্রী মানে ধর্মযাজক, চিল্লায় বলতে যাব না, আজকের যুদ্ধে যদি আপনি বিজয় লাভ করতে চান তাহলে আগুনের চুলার মধ্যে এদেরকে পুড়ে আপনি ইমান নষ্ট করতে পারবেন না, আগুনের মধ্যে ফেলে দিয়ে এদের ইমানের নষ্ট করতে পারবেন না। দুইজন চলে গেছে, এখনো তো একজন বাকি আছে, এই একজনের ইমানকে যদি হরণ করতে চান তাহলে যে আগুন আপনি জ্বলাইছেন এর চাইতে কঠিন আগুনের মধ্যে একে ফেলে দেওয়া লাগবে। রোম সম্রাট কাইসার চিল্লায় বলে, এই আগুনের চাইতে কঠিন আগুন তো আমার কাছে জানা নাই। পাদ্রী বলতেছে, আপনি রোম সম্রাট হবার পারেন, কিন্তু জ্ঞানে আপনি আমার চাইতে কম আছেন। পাদ্রী মানে বুঝতেছেন না, খ্রিস্টান ধর্ম যারা প্রচার করে এদেরকে পাদ্রী বলে। রোম সম্রাট কাইসার বলতেছে, এই আগুনের চাইতে মারাত্মক আগুন আবার কি? সঙ্গে সঙ্গে পাদ্রী বলতেছে, আমার বাড়িতে সতেরো বছরের একটা যৌবনা সুন্দরী মেয়ে আছে, রূপে নিয়ে গেছে পাদ্রী। মেয়েটাকে বলতেছে চল্লিশ দিন সময় নিছে। কয়দিন? মেয়ে বলতেছে, বাবা আপনি কি পাগল নাকি? একটা ছেলেকে বেঈমান বানাতে চল্লিশ দিন লাগবি? একটা ছেলেকে ইমান নষ্ট করতে চল্লিশ দিন লাগবি? তো পাদ্রী বলতেছে কতক্ষণ? বলে আমার যা সাইজ, দুই চোখ চোখের টিপে মারলে ওর কাপড় ভিজে যাবি, আমার যে সাইজ। এ ভাই হাসেন না, হাসেন না, কষ্টের কথা। খালি এরকম চোখ টিপে মারবি। ন্যাংড়া হাঁটতে পারে না, যে ন্যাংড়া এখান থেকে মহাদেবপুর যাতে অটো ভ্যান খোঁজে, ওই ন্যাংড়া যদি একটা মেয়ে খালি কয় ওই রাস্তাতে গেলে সবাই আমাকে দেখবার পাবে, দরকার নাই, এই পাতার ভাঙ্গা তিন মাইল দূরে যাওয়া লাগবে। ন্যাংড়া বলবি অটো অটো লাগবি, আর মাজা তুমি বল পাবি।
একটু মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। মেয়েটা বলতে চল্লিশ দিন কেন? পাদ্রী বলতেছেন এটা সাধারণ কোনো যুবক নয়, এরা হলো মুসলমান। এই মুসলমানের ঈমান নষ্ট করা বড় কঠিন। সুবহানাল্লাহ কোন। এখন পাদ্রীর মেয়ে ওই ঘরের মধ্যে ঢুকতেছে। ভাইজান একটু খেয়াল করবেন, মুসলমান যুবক আছে ঘরের ভিতরে, ওই ঘরের মধ্যে পাদ্রীর মেয়ে ঢুকতেছে। পাদ্রীর মেয়ে যখন ঢুকতেছে, দরজা খুলে যখন ভিতরে ঢোকে, তখন মুসলমানের সামনে আল্লাহর আইন, মুসলমানের সামনে আল্লাহর আইন হলো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। রে মুমিনেরা, তোমরা যখন কিছু দেখবা সেই দিকে না তাকায় তোমাদের নজর থাকবে নিচের দিকে। ওরা ন্যাংটা হয়ে ঘুরুক, আমাদের কোনো আপত্তি নাই, আমরা মাটির দিকে তাকায় থাকবো। তাহলে ওই মেয়েরাই কিন্তু চিন্তা করবে, সাজা গুজা তাদেরকে দেখানোর জন্যে রাস্তায় বের হলাম, তারা একটা বারও আমাকে দিকে তাকালো না। আপনারা বলেন তো, নিচের দিকে তাকায় আছে। আল্লাহ তাআলা জান্নাতের হুরক সামনে দিছিল, হুর দেখতেছে ওই ওই পাগলির দিকে তাকায়। মেয়েটা চলে গেল। পাদ্রী বলতেছে, মা খবর কি, খবর কি? পাদ্রীর মেয়ে বলতেছে, সারাদিন সামনে ঘোরাফেরা করলাম, ও বাবা তুমি কারে নিয়ে আইছো? ও পুরুষ না হিজড়া? পুরুষ না হিজড়া? যদি পুরুষ হয় তাহলে তো একটা বার আমার দিকে তাকাইতো। পাদ্রী কান্দারে বলে, মা জানিস না, ওইটা হইল মুসলমান, ওরা নিজের ইচ্ছাই চলে না, ওদেরকে চলায় আল্লাহর কোরআন। লিল্লাহে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বলতে পারবেন না ভাইজান? সব সমস্যার সমাধান। পাদ্রী বলতেছে চল্লিশ দিন সময় নিয়েছি, চেষ্টা কর, মাত্র একদিন গেল, এখনো উনচল্লিশ দিন বাকি আছে। দ্বিতীয় দিন মেয়েটা চিন্তা করে, আজকে যদি আমার দিকে না তাকায় আমি গান গাবো। জোরে কন কি গাবো? গান। গান বোঝেন না? কারণ বাংলাদেশের যুবকদেরকে কোরআন পাগল করবার না পারলেও গান কিন্তু পাগল করে। এ মাঝে মধ্যে দুই একটা কি সে গান আসে। এ কিছুদিন আগে একটা গান আসছিল, সাদা কালা, জোরে কন কি কালা, সাদা কালা একটা গান বাড়া চললো। আয় আয়, সুর নাই কিছু নাই, কি পাগলাম এক গান। আয় যাইতাই কয় সাদা কালা। আমি কই কি রে? হুজুর এটা আপনি বুঝবেন না। আচ্ছা এটা তো সাদা কালা কছে, এর আগে একটা বাড়া ছিল বাদাম বাদাম।
এরকম মাঝে মধ্যে কি গান আসে না? কথা কেন আসে কি আসে না? তো গানই তো যুবক পাগল হবে। পাদ্রির মেয়ে দেখতেছে আমি যেমন সুন্দর, আমার কণ্ঠ তেমন সুন্দর, সুন্দর একটা গান, সুন্দর একটা গান ঘরের মধ্যে গিয়ে শুরু করতেছে। যুবক তাকাও, আমি রূপসী নারী, আমাকে ছাড়া তুমি কি বাঁচতে পারি? এমনভাবে গান শুরু করেছে। বাজানো গো যুবক চিন্তা করে, রে পাদ্রির মেয়ে, তুই গান গাইয়া তুই আমার দিকে আকর্ষণ করবি, কিন্তু তুই কি জানিস আমার কাছে এমন একটা গান আছে যে গানের নাম হলো আল্লাহর কোরআন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, যুবক শুরু করছে, মেয়ে গান গাচ্ছে আর যুবক বলতেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন তেলাওয়াত করো, এই তেলাওয়াতে আল্লাহ তোমাদের ঈমান বাড়ায় দিবে। দুনিয়ার কোনো দিকে তোমাদের খেয়াল থাকবে না, কেবলমাত্র ভরসা থাকবে কার উপর। বাজান যতই গান আসুক, এক মাস দুই মাস পর সেই গান আর কেউ গায় না। এখন যদি সাদা কালা গান গান, অনেকে বলে বাদ দে, যদি বাদাম বাদাম কয় সোয়ার মারি, কিসের বাদাম? কিন্তু ওই যে দশ বছর থেকে এখন আপনার আশি বছর বয়স হয়ে গেল, ওই দশ বছর থেকে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে আপনি সূরা ফাতিহা পড়তেছেন, জোরে কোন কথা ঠিক কিনা? প্রতি রাকাতে নিজে পড়তেছেন, ইমামের পিছনে যখন মাগরিব এশা পড়েন কি ফজর পড়েন তখন ইমাম পড়তেছে, আপনি শুনতেছেন। আপনারা বলেন তো ওই দশ বছর থেকে আশি বছর সত্তর বছর আমি কত লক্ষবার সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, একটা বারের জন্য কি আমার কাছে এই খারাপ লাগছে? একটা বারের জন্য কি আমার বিরক্ত লাগছে? জোরে কোন লাগছে? লাগে নাই।